আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই মুখোমুখি Bangladesh Singapore. A F C Asian Cup বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের গুরুত্বপূর্ণ এই ম্যাচ ঘিরে উত্তেজনা তুঙ্গে। জামাল ভুঁইয়া তার অফিসিয়াল পেজে একটি বিশেষ ছবি পোস্ট করে জানান যেন দলের ঐক্যের বার্তা। ছবিতে দেশের পতাকাসহ রয়েছেন হামজা, তারিক, ফাহমেদুল, শামিত ও কাজেম শাহ। এদিকে জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা সাতটায় শুরু হবে এই প্রতীক্ষিত ম্যাচ। ভক্তদের পাশাপাশি ক্রিকেটাররাও দিয়েছেন শুভকামনা। রুবেল হোসেন নিজ পেজে লিখেছেন, শুভকামনা বাংলাদেশ। শুভকামনার তালিকায় আছেন সৈয়দ খালেদ আহমেদও। হামজা শমিতদের ছবি দিয়ে লিখেছেন, আজকের ম্যাচের জন্য বাংলাদেশের শুভকামনা। হামজাকে শুভকামনা জানিয়ে সাকিব আল হাসান বলেছেন, সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য হামজাকে শুভকামনা। আমি আশা করি হামজা নিশ্চয়ই বাংলাদেশকে গর্বিত করবে। এবারের বাছাই পর্বে বাংলাদেশ রয়েছে সি গ্রুপে, প্রতিপক্ষ ভারত, সিঙ্গাপুর ও হংকং। চার দলেরই পয়েন্ট সমান এক, তবে গোল ব্যবধানে এগিয়ে শীর্ষে বাংলাদেশ। প্রতিটি গ্রুপের শীর্ষ দলই পাবে মূল পর্বে খেলার টিকিট। সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে আত্মবিশ্বাস বাড়িয়েছে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ। ভুটানের বিপক্ষে দুই শূন্য গোলের জয়, গোল করেন হামজা ও সোহেল রানা। জামালের কর্নার থেকে হেডে দুর্দান্ত গোল হামজার আর সোহেলের দূরপাল্লার শট দর্শকদের চোখ ধাঁধানো মুহূর্ত উপহার দিয়েছে। সব মিলিয়ে আজকের ম্যাচ ঘিরে উত্তেজনা আর প্রত্যাশা দুটোই আকাশ ছোঁয়া। হামজারা পারবে তো দেশের মুখ উজ্জ্বল করতে? উত্তর মিলবে সন্ধ্যা সাতটায় মাঠে। শুভকামনা বাংলাদেশ।